হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক্সেলের PMT Formula দিয়ে কিভাবে কাজ করতে হয়। আজকে আপনাদের PMT ফর্মুলার প্রথম পার্ট আমি ছাড়তেছি। তো আজকে যে পর্ব থাকবে সেটা হচ্ছে কি আপনার what if অ্যানালাইসিসের ভিতর যে তিনটে অপশন আছে, সেন্সরি ম্যানেজার, তারপরে goal seek এবং টেবিল। তো এই তিনটে নিয়ে আমি তিনটে টিউটোরিয়াল করব আপনাদেরকে। আর আমি যে অফিস প্রোগ্রামটি দেখাচ্ছি সেটা হচ্ছে অফিস দুই হাজার একুশ। যদি অফিস দুই হাজার একুশ ইনস্টল বা ডাউনলোড করতে না পারেন, আমার ইন্ড স্ক্রিনের ভিডিও দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা ভিডিওটা দেখে তারপরে ইনস্টল এবং ডাউনলোড করে নেবেন। তাহলে চলুন আমি আমার মূল টিউটোরিয়ালে চলে যাই। টিউটোরিয়ালে চলে আসলাম। আর এই যে টিউটোরিয়ালগুলো করবে এটা হচ্ছে আমাদের আমার যে বইটা লেখা আছে বেসিক টু অ্যাডভান্স বই, নতুন যে যেটা আছে সেটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটির প্রথম টিউটোরিয়াল হচ্ছে PMT Formula. তো এটির প্রথম এই এটি আমার যে বই আছে সে বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজে আপনি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে প্রশ্ন। তো প্রশ্নটা আগে আমরা পড়ি। মনে করুন আপনি একটি পণ্য কিনতে চান যান সেটা লোনের মাধ্যমে, পণ্যটির ক্রয় মূল্য পঞ্চাশ হাজার টাকা, কিন্তু মনে পরে মনে করলেন আপনার প্রয়োজন তিনটি পণ্য, যার একটি পূর্বে দেওয়া আছে এবং বাকি দুইটির মূল্য এক লাখ টাকা এবং বিশ দুই লাখ টাকা। তো সত্য সত্য হলো চল্লিশ পার্সেন্ট নগদে জামানত, অর্থাৎ একশো টাকা দিলে, সাপোজ একশো টাকা নিলে আপনি যদি একশো টাকার প্রোডাক্ট নেন চল্লিশ টাকা মানে চল্লিশ টাকা জমা দিতে হবে, পরিশোধ করতে হবে। চৌদ্দ সুদের হার কত? পনেরো পার্সেন্ট। সুদের হার পনেরো পার্সেন্ট। হ্যাঁ, সুদের হার হচ্ছে আপনার কত? পনেরো পার্সেন্ট। আচ্ছা, পনেরো পার্সেন্ট, সুদের হার পনেরো পার্সেন্ট। আর প্রথম পণ্যটি পাঁচ বছরের জন্য, দ্বিতীয়টি দশ বছর, তৃতীয়টি হচ্ছে পনেরো বছরের জন্য। তো এটির প্রথম শর্ত হচ্ছে যে পিএমটি ফর্মুলার প্রথম শর্ত হচ্ছে কিন্তু আপনার পিএমটির ফুল মিনিংটা আগে বলি। পিএমটির ফুল মিনিং হচ্ছে পেমেন্ট মান্থলি টাকা। তো এটা হচ্ছে কি আপনি যেই প্রোডাক্টটি নেন বা যেই কোম্পানির প্রোডাক্ট নেন, যদি কিস্তির মাধ্যমে নিতে চান, সেটা হচ্ছে কিন্তু আপনি যদি সাপোজ একটা ফ্রিজ কিনলেন, ফ্রিজটার ফ্রিজটা কেনার পরে আপনি মনে করলেন যে আমরা আরও দুটি পণ্য দরকার, যেমন টিভি বা আপনার ওয়াশিং মেশিন, এটা দরকার। তো সেক্ষেত্রে আপনি কিন্তু একটার কিস্তি শোধ না করে কিন্তু দ্বিতীয়টা কিন্তু কিনতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কী করতে হবে, ভিন্ন ভিন্ন নামে কিন্তু আপনার প্রোডাক্টটা ক্রয় করতে হবে। তো সেটি করার জন্য এটি সেন্সার ম্যানেজার ব্যবহার করা হয়। তাহলে আজকে আমি সেই পর্বটা দেখাবো। তাহলে চলুন, প্রথমে দেখতে পাচ্ছেন যে লোন অ্যামাউন্ট, আপনার প্রশ্ন কিন্তু আমার বাম পাশে দেওয়া আছে, প্রশ্নটা আমার বইতেও দেওয়া আছে। যদি আপনাদের বইটা লাগে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করে সেটা নিতে পারবেন। আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা নিতে পারেন, অথবা আমার ইন্ড স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এটি প্রথমে আমি লোন অ্যামাউন্ট, লোন অ্যামাউন্টটা বাইর করার জন্য আমি প্রথমে কী দেবো, সমান সমান দেওয়ার পর পারচেস প্রাইস থেকে যেহেতু আমি চল্লিশ পার্সেন্ট দেওয়ার পরে থাকে কত, ষাট পার্সেন্ট, তাহলে পারচেস প্রাইসের ঘরে আমি ক্লিক করলাম। আর যে ডি টুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ডি টু হচ্ছে ডি কলামের দুই নাম্বার রুম। তো এটার সাথে আমরা কি করব, পারচেস প্রাইস থেকে আমি ষাট পার্সেন্ট কেটে নেবো, যেহেতু আমি ষাট পার্সেন্ট আমার সুদে আসলে দেওয়া লাগবে, এই জন্য ষাট পার্সেন্ট কেটে নিলাম। দেওয়ার পরে শিফট সেভে ফাংশন কি নিচে যে ফাইভটা আছে সেই ফাইভটা দেবো, শিফট প্রেস করে রাখতে হবে, হ্যাঁ। দেওয়ার পরে কী দেবেন, ইন্টার প্রেস করবেন। তাহলে জিরো কেন আসলো, যেহেতু আমার কোনো টাকা বা ভ্যালু অ্যাড করা হয়নি, এই জন্য এরকম আসছে। এবার আমরা পেমেন্ট অপশন আছে, পেমেন্ট অপশনের সমান দেবো পিএমটি। পিএমটির ফুল মিনিং আমি আগেই বলছি, ফুল মিনিং পেমেন্ট মান্থলি টাকা। এদিকে দেন একটা syntax, calculate the payment for a loan base on content payments and content interest rate, অর্থাৎ আপনার পেমেন্ট এবং ইন্টারেস্ট রেটের উপর আপনার PMT Formula কিন্তু বের করতে হবে। তো দেওয়ার পরে কী দেবো আমি সমান প্রেস মানে ট্যাব প্রেস করলাম। ট্যাব প্রেস করার পরে দেখেন যে রেট এবং এনপিআর, রেট এবং এনপিআর এবং পিবি, রেটের রেট হচ্ছে কি আপনি কত পার্সেন্ট সুদ এনেছেন, এটাকে প্রথমে যদি বছর থাকে সেটাকে মাসে কনভার্ট করতে হবে। যেহেতু আমার পাঁচ বছরের জন্য, এই জন্য এই পনেরো পার্সেন্ট সূত্রে প্রতি বছর পনেরো পার্সেন্ট সুদ নেবে, তাহলে মাসে সে কত পার্সেন্ট সুদ নেবে সেটাকে বাইর করতে হবে। সেই জন্য আমি কিন্তু ইন্টারেস্টের উপর ক্লিক করলাম। ইন্টারেস্টের উপর ক্লিক করার পর আপনি বাঘ চিহ্ন দেবেন, বাঘ চিহ্ন দেওয়ার পরে বারো বারো দেবেন। বারো কী জন্য দিলাম, যেহেতু আমার এক বছর বা পাঁচ বছর, এই জন্য বারো দিয়ে আমি ভাগ দিলাম। তাহলে আমার মাসে কিন্তু এটি কিন্তু এই সুদের হারটা পনেরো পার্সেন্টের সুদের হার, আর সেটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। তাহলে দেওয়ার পরে কমা প্রেস করবো। কমা প্রেস করার পরে আপনি কী করবেন, এনপিআর, এনপিআর হচ্ছে নাম্বার অফ পিরিয়ড, অর্থাৎ কত মাসের জন্য বা কত বছরের জন্য আপনি লোনটা নিচ্ছেন বা প্রোডাক্টটা প্রোডাক্টটা কিনতে ক্রয় করতেছেন, সেটা কিন্তু আপনি এই জায়গায় এনপিআর সেটা দেবেন। তো এনপিআর হচ্ছে নাম্বার অফ পিরিয়ড, আমি যেহেতু পাঁচ বছরের জন্য নেবো, যদি পাঁচ বছরের জন্য নিলেও আমার যেহেতু মাসিক কিস্তি প্রদান করতে হবে, সেই ক্ষেত্রে আপনি স্টার প্রেস করবেন। স্টার প্রেস করার পর বারো দেবেন। বারো দিয়ে যখন গুণ দেবেন তখন কী হলে বি টুর সাথে আমরা বারো গুণ দিলাম, তার মানে কি বি টু হচ্ছে কি পাঁচের ঘর, যে পাঁচ আমরা টার্ম অর্থাৎ যে সুদের সুদের বছর বা কত মাস সেটি হলো টার্ম। তো টার্মটা হচ্ছে কি আমরা বারো দিয়ে যখন ভাগ দেবো সেটি কিন্তু আমরা মাসে কিন্তু কনভার্ট হয়ে যাবে, তো বছরটা কিন্তু মাসে কনভার্ট হয়ে যাবে। আর যদি আপনার এই জায়গায় যদি এই যে আমরা বারো দিয়ে ভাগ দিচ্ছি, এটা যদি আপনার এক বছরের নিচে হয় তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, যদি এক বছরের নিচে আপনি যে কাজ করবেন, যদি এগারো মাস অথবা আট মাসের জন্য হয় তাহলে আপনি এগারো দিয়ে ভাগ দেবেন, আর যদি আট মাস হয় আট দিয়ে ভাগ দেবেন, অর্থাৎ যেই মাস হয় সেই মাসতে ভাগ দেবেন। আর যদি এক বছরের উপর হয় সেক্ষেত্রে আপনি বারো দিয়ে ভাগ দেবেন, বারো দিয়ে ভাগ দেওয়ার পরে কমা, বা এক বছর হলে আপনি বারো দিয়ে কমা দেবেন, বারো দিয়ে ভাগ দেবেন। তাহলে দেওয়ার পরে কমা, কমাদের এনপিআর মানে নাম্বার অফ পিরিয়ড, কত মাসের বা কত বছরের জন্য, সেই ক্ষেত্রে যেহেতু আমার এটি টার্ম হচ্ছে পাঁচ বছরের জায়গায় দেওয়া আছে, দেন প্রথম প্রথমটা তো পাঁচ বছরের জন্য কত পঞ্চাশ হাজার টাকা। তো এটা আমি কী করলাম, এটার আমি মাসে কনভার্ট করবো, যেহেতু আমার মাসে কিস্তিটা প্রদান করবে, স্টার দেবো, স্টার দিয়ে বারো দিয়ে গুণ দেবো, বারো দিয়ে যখন গুণ দেবো তখন সেটা কিন্তু মাসে কনভার্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি কমা দেবেন, কমা দেওয়ার পর পিভি, পিভি হচ্ছে কি আপনার বর্তমান মূল্য, অর্থাৎ আপনি কিস্তি দিলে কমবে কোন জায়গাতে, সেটা হচ্ছে লোন অ্যামাউন্টের কমবে। সেই জন্য আমরা কী দেবো, আমি যদি কিস্তি দিই লোন অ্যামাউন্টে কমবে মাইনাস ফিগার দিয়ে আমি কী দেবো, লোন অ্যামাউন্টে ক্লিক করবেন। তো লোন লোন অ্যামাউন্টে ক্লিক করার পর আপনি ইন্টার দেবেন। এই জায়গায় মাইনাস না দিলেও কিন্তু হবে, এটা মাইনাস না দিলে কী হবে আমি একটু দেখাই। ইন্টার প্রেস করলাম, এই জায়গায় একটা রেজাল্ট আসলে এটা কি লালের মতো আসবে, সমস্যা নাই। আপনি এই জায়গায় মাইনাস দিয়েও করতে পারেন, না দিয়েও করতে পারেন। আমি মাইনাস দিয়েই করলাম, এই ইন্টার প্রেস করলাম। ইন্টার প্রেস করার পর জিরো আসলো। জিরো কেন আসলো, যেহেতু আমি পারচেস প্রাইস কিন্তু অ্যাড করি নাই কোথাও, এই জন্য কিন্তু এটা কিন্তু জিরো আসছে। তাহলে এটা আমি ক্লিক করে এবার চলে যাবো what if analysis, যার পরে চলে যাবো আমি what if analysis আসলাম ডাটায় যে what if analysis, তো যার পরে সিনারিও ম্যানেজার, তাহলে সিনারিও ম্যানেজার ক্লিক করলাম। এই জায়গায় যেহেতু আমার কোনো নাম অ্যাড করা নাই, আমি প্রথমে একটা অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর আমি আবার যাই, তারপরে অ্যাডে ক্লিক করলাম, আমি আবার ঘুরে আসি। প্রথমে আমি দেখতে পাচ্ছেন যে এই যে যে জায়গায় আমি ইয়াটা লিখছি আর কি, কী জন্য আপনার সূত্রটা লিখছি, সেটা কিন্তু ক্লিক করলে হবে। আমি ফাঁকা জায়গায় ক্লিক করেও যেতে পারবেন, সমস্যা নেই। আমি ফাঁকা যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে, ফাঁকা জায়গায় যে কোনো এক জায়গায়, অথবা আপনি সুদের ওপর ক্লিক করবেন, যার পরে ডাটা, ডাটা দিয়ে what if analysis, তো what if analysis, তারপরে সিনারিও ম্যানেজার, সিনারিও ম্যানেজারের পরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে ওই জায়গায় যে কোনো একটা নাম দিয়ে দেবেন। আমি উকিল নাম দিয়ে দিলাম। উকিল দেওয়ার পর এই যে বাই চেঞ্জিং সেলে আপনার হলো মূল কাজ, বাই চেঞ্জিং সেল এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনি যে কাজ করবেন, প্রথমে আপনি যদি পারচেস প্রাইস নিলাম, এবার কন্ট্রোল প্রেস করে রাখবেন। কন্ট্রোল প্রেস করে রেখে আপনি কি করবেন, ইন্টারেস্ট এবং টার্ম, ঠিক আছে। টার্ম নেওয়ার পর আপনি যে কাজটা করবেন, আমার কাজ শেষ, সিলেক্ট করা শেষ, জাস্ট ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর দেখবেন প্রথম যে ঘরটা, সেই ঘরটা কিন্তু ফাঁকা আসছে। কী জন্য আসছে, এই জায়গায় আমার আমার ইয়া লাগবে যে আপনি প্রোডাক্টের মূল্যটা যাই লিখতে হবে, যে প্রথম প্রোডাক্টের মূল্য আমার পঞ্চাশ হাজার টাকা, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। পঞ্চাশ হাজার টাকার পরে আর কোনো চেঞ্জ করা লাগবে না। যার পরে যেহেতু আরও দুটো নাম আমার অ্যাড করতে হবে, অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করে এই জায়গায় লিখলাম আমি আর একটা নাম লিখি, আমিন লেখলাম। লেখার পরে জাস্ট ওকে ক্লিক করলাম। এই জায়গায় আপনার আর কোনো কাজ নেই, এই জায়গায় হাত দেওয়ার দরকার নেই, জাস্ট ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর আপনার দ্বিতীয় যেই যেই প্রোডাক্টের মূল্য সেটা দেবেন। আমার এক লাখ টাকা আছে, আমি এক দুই তিন চার পাঁচ দিয়ে দিলাম এক লাখ। এবার আপনার মাঝখানে কোনো কাজ নেই, আপনি দ্বিতীয়টা চেঞ্জ করে দেবেন। যেহেতু আমার বছর, এই বছর দ্বিতীয়টা কত, দশ বছর, দশ করে দিলাম আমি। দেখো যেহেতু আর একটা নাম আছে, আমি অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করার পর এই জায়গায় আমি লিখলাম হলো শামিম লেখলাম। লেখার পরে জাস্ট ওকে ক্লিক করবেন। এই মাঝেরটায় কোনো বাই চেঞ্জিং চেঞ্জিং সেলে কোনো ক্লিক করবেন না, জাস্ট ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে আমি এই জায়গায় দ্বিতীয়টা দিয়ে দিলাম, তৃতীয়টা আর কি দুই লাখ টাকা দিয়ে দিছি। ওকে, দুই লাখ টাকা দেওয়ার পরে এই মাঝখানের কোনো চেঞ্জ হবে না, দেয়া একদম লাস্টেরটা, লাস্টেরটা পনেরো দিয়ে দিলাম, যেহেতু পনেরো বছরের জন্য।
এখন দেওয়ার পরে জাস্ট আমি আর অ্যাডে ক্লিক করবো না, যেহেতু আমার তিনটে নাম এন্ট্রি করা, আমার আপনার যদি আরও থাকে আরও এন্ট্রি করতে কোনো সমস্যা নেই, আমি জাস্ট ওকে করে দিলাম, আমার এন্ট্রি করা শেষ। এখন দেখতে পাচ্ছেন তিনটে নাম কিন্তু অটোমেটিক কিন্তু আমার সিনারিও ম্যানেজারে কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যে কাজটি করবে, আপনি যদি সিঙ্গেলভাবে দেখতে চান তাহলে যেই নামেটা দেখতে চান সেটার উপর ক্লিক করলে জাস্ট শোতে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন চলে আসছে। যদি এক লাখের যদি ষাট পার্সেন্ট করতে তাহলে ষাট হাজার টাকা, ঠিক আছে, চল্লিশ পার্সেন্ট হলো ওই জায়গা থাকলো। তো এই জায়গা যাওয়ার পর দেখেন দেখতে পাচ্ছেন যে আপনার প্রতি মাসে কত টাকা পে করা লাগবে সেটি কিন্তু দেওয়া আছে। এখন আমরা যদি আরেকটা নামে চেক করি, এই জায়গায় যাওয়ার পরে নামের উপর ক্লিক করলাম, জাস্ট শোতে ক্লিক করলাম, হ্যাঁ ওকে। এখন যদি আপনার কোনো একটা এন্ট্রি যদি ভুল হয়ে যায় তাহলে এডিট বাটনে ক্লিক করে আপনি সেই নামের উপর প্রথমে ক্লিক করবেন। মনে করেন এই নামটা ভুল হয়ে গেছে, আমি এডিট বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি আবার ওকে ক্লিক করবেন, এই জায়গাতে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। জাস্ট ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে এখন আমার কাজ হলো কি, আপনি যদি এই যতগুলো নাম রয়েছে সেগুলো যদি সামারি দেখতে চান তাহলে জাস্ট সামারাইজে ক্লিক করবেন। তো সামারিতে ক্লিক করলাম, যার পরে যে অবস্থা আছে আমি সিনারিও সামারি দেখবো, যার পরে জাস্ট ওকে করে দিলাম। ওকে, এটি আছে এক সিস্টেম। এখন যদি আপনি এই রেজাল্টটা যদি আপনি প্রিবোর্ড টেবিলে দেখতে চান, তো প্রিবোর্ড টেবিলে দেখার জন্য আপনি যে কাজটি করবেন, আবার আপনি আপনার শিটে যাবেন। আমি এই আগের দুইটা করেছিলাম সেটা কেটে দিই একটু, ওকে এটা কেটে দিলাম, জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট করে দিলাম। ওকে, আর আমি আমার শিট যে মূল যে অঙ্ক সেটা চলে শিট টুতে আমার অঙ্ক অঙ্কটা চলে আসলো এই জায়গায়। আসার পরে আপনি আবার ওই জায়গায় রাখবেন, রাখার পরে ডাটাতে যাই what if analysis যাবেন, what if analysis R scenario manager. এবার আপনি এবার সামারিতে যাবেন। সামারি যদি প্রিবোর্ড টেবিলের মাধ্যমে যদি রিপোর্টটা দেখাতে চান তাহলে প্রিবোর্ড সিনারিও প্রিবোর্ড টেবিলে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট ওকেতে দেবেন। ওকেতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামারিটা কিন্তু অটোমেটিক কিন্তু এই জায়গায় কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন যে সামারিটা চলে আসছে, কিরা কত দিয়ে কী করবে সবগুলো কিন্তু এ জায়গা ক্লিয়ার চলে আসছে। হ্যাঁ, প্রিবোর্ড টেবিলে যে এই জায়গায় কিন্তু অটোমেটিক কিন্তু চলে এসেছে যে আমিন প্রতি মাসে এই কয় টাকা দেওয়া লাগবে, শামিমের প্রতি মাসে এই কয় টাকা, উকিলের এই কয় টাকা। এলে প্রিবোর্ড টেবিলের হচ্ছে কিনা আপনার প্রিবোর্ড টেবিলের আর কি ট্রিক্স অ্যান্ড ট্রিক্স। এটা হচ্ছে গিয়ে প্রিবোর্ড টেবিলের আপনার হলো রিপোর্ট, এটা হচ্ছে প্রিবোর্ড টেবিলের রিপোর্ট। আপনি চাইলে এখান থেকেও কিন্তু যদি আপনার যদি থাকে অন্য কিছু আর কি এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন যে কোনটা কতটুকু আছে বা কতটুক দিতে হবে আপনার প্রতি মাসে কত টাকা দেওয়া লাগবে, সেটা কিন্তু আপনি এখান থেকে অনায়াসে কিন্তু প্রিবোর্ড টেবিলের মাধ্যমে দেখতে পাচ্ছেন, অথবা সিনারি যে সামারিটা আছে সেই সামারির মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা যদি পনেরো পার্সেন্ট সুদে পাঁচ বছরের যদি নেন, প্রতি মাসে আপনার সাতশো তেরো টাকা করে দেওয়া লাগবে, চোদ্দো টাকার মতো। আর দশ লাখ এক লাখ টাকা যদি পনেরো বছরের জন্য দেন, পনেরো পার্সেন্ট সুদে দশ বছর দেন তাহলে নয়শো আটষট্টি টাকা প্রতি মাসে। আর যদি দুই লাখ টাকা পনেরো বছর সুদে যদি পনেরো বছর নেন তাহলে এক হাজার সাতশো উনআশি টাকা, অর্থাৎ আশি টাকার মতো দেওয়া লাগবে। এটা এক্সাম্পল আপনাদের বুঝলাম আর কি। আপনাদের যদি এতে দশ লাখ পনেরো লাখ এক কোটি দুই কোটি এরকম থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে সহজেই কিন্তু করে নিতে পারবেন। এবার আমি দেখাই যে আমার বইটার কিন্তু আপনি বইটা যদি নিতে চান তো বইটার মূল্য পড়বে ছয়শো টাকা। আর যদি আপনার অ্যাপস নিতে চান সেদিকে সেক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে চারশো টাকার মতো। একদম ফুল টাইম অ্যাক্সেসেবল থাকবে, অ্যাক্সেস থাকবে আপনার গুগল ড্রাইভের মাধ্যমে থাকবে, সেটা আপনি যে কোনো সময় ডাউনলোড করে আপনি কাজ করতে পারবেন, সমস্যা নেই।
তো আমি অ্যাপসের রিভিউটা আপনাদেরকে একটু আপনাদেরকে একটু আচ্ছা চলুন, দেখতে পাচ্ছেন যে আমার মোবাইল স্ক্রিনটা কিন্তু দেখা যাচ্ছে। তো এবার আমি আমার অ্যাপসটা একটু আপনাদের সামনে একটু ওপেন করি। ওকে, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনার লগ ইন পেজটা কিন্তু চলে আসছে। এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটা আপনি প্রথমে যে কাজটি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি এই জায়গায় এই যে জায়গায় এই জায়গায় ইমেল অ্যাড্রেসটা দেবেন, ইমেল অ্যাড্রেস এবং এই নিচে যে পাসওয়ার্ডটা দিবেন, আপনার এই আট ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। আপনি এই জায়গাটা জিমেল নাম্বার দিয়ে জাস্ট সিম্পলি কী করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি সাইন আপে ক্লিক করবেন, মানে সাইন ইনে ক্লিক করবেন, সরি সাইন ইনে ক্লিক করার পরে এরকম আসবে যে তোমার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেই জায়গায় আমি আমার নামটা লিখে দিলাম। ওকে, এদিকে আসার পরে আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমার আটটা ডিজিট অথবা আপনি ভ্যালু যেটাই দেন, যে কোনো আটটা দেওয়া লাগবে পাসওয়ার্ড সর্বনিম্ন। আটটা দেওয়ার পরে আপনি আমার এটা ক্লিয়ার দেওয়ার পর আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, আপনি আমি প্রথমে দেখাই যে দেখতে পাচ্ছেন Word, Excel, Access, PowerPoint, Photoshop, board করছেন এবং অন্যান্য যে ইয়াটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আসার পরে আপনি প্রথমে ওয়ার্ডে আসেন। ওয়ার্ডে প্রথমে দেখতে পাচ্ছেন বুক এবং টিউটোরিয়াল। আপনি যদি বই দেখতেছেন এখান থেকে বই কিন্তু দেখতে পারবেন যে বইতে কী কী আছে সেগুলো কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পাবেন, বাংলা ইংরেজি সব টাইপিং এর ভিতরে পাবেন। এরপরে আসেন টিউটোরিয়াল। এই জায়গায় আপনি ওয়ার্ডের যে টিউটোরিয়ালগুলো আছে সবগুলো এই জায়গায় কিন্তু পাবেন। ওয়ার্ডের ফুল টিউটোরিয়াল আমি আপলোড করে দিয়েছি, একে একে Word, Excel, Access, PowerPoint সবগুলোতে আসবে। এই জায়গায় আপনার নেট স্পিড বা যদি ভালো থাকে একটু দ্রুত ওপেন হবে, নাহলে একটু লেট করতে হবে। দেখতে পাচ্ছেন যে পুরো ওয়ার্ডের যে প্লে লিস্টটা সেটি কিন্তু এই জায়গায় দেখতে পাবেন। এরপরে আমরা আসি একটু ব্যাকে আসি, আসার পরে এক্সেল, এক্সেলের ভিতর যদি দেখছি এক্সেল বুক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সেল বুক প্রতিটা কাজ কিন্তু আপনার চিত্র আকারে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছে। আর এর উপরে টিউটোরিয়াল আপনারা পেয়ে যাবেন। এই যে ভিডিওর টিউটোরিয়ালের উপরে আসার পরে ক্লিক করবেন, এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। আস্তে আস্তে এই জায়গায় যে ভিডিও নতুন কোনো ভিডিও আপলোড করলে এখানে চলে আসবে। এরপরে আসেন এক্সেস, এক্সেসে ওরকম দেওয়া আছে বই এবং টিউটোরিয়াল। আপনার টিউটোরিয়ালে ক্লিক করলে টিউটোরিয়াল দেখতে পাবেন এবং বইও দেখতে পাবেন। এরপর আছে ফটোশপের কাজ আছে, দেখতে পাবেন Photoshop tutorial, Photoshop install system, সব ভিডিও টিউটোরিয়াল এই জায়গায় কিন্তু একটা অ্যাপসের ভিতরে কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনারা কিন্তু পাচ্ছেন শুধুমাত্র চারশো টাকার বিনিময়ে, ঠিক আছে। তো এই জায়গায় উইন্ডোজ, উইন্ডোজে যদি আমি ক্লিক করি, উইন্ডোজে ক্লিক করলাম, আর উইন্ডোজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ কীভাবে সেট আপ দেয়, উইন্ডোজ ইলেভেন ইলেভেন যেগুলো আছে পার্টিশন, এগুলো কিন্তু কীভাবে পেন ড্রাইভ বুট করে সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে। আপনি ক্লিক করলে সিম্পলি কিন্তু আপনি দেখতে পারবেন যে উইন্ডোজ কীভাবে বুট করে সেটা কিন্তু অনায়াসে কিন্তু দেখতে পারবেন। এরপরে আমি যে কাজটি দেখাবো সেটা হচ্ছে কি আপনি যদি কোনো কাজ, এরপরে বিজয় কীভাবে ইনস্টল দেখেন, বিজয় অফিস, বিজয় ইনস্টল এবং অফিস ইনস্টল দুটোই ক্লিক করলে আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে আপনি বইয়ের ভিতরে যে কাজটা আপনি খুঁজতেছেন, মনে করেন সাপোজ যদি আপনি কারেন্ট বিল খোঁজেন, সি এই যে কারেন্ট বিল, কারেন্ট বিল দিলে পরে এই জায়গায় কিন্তু আপনি বেসিক টু অ্যাডভান্সের যে কারেন্ট বিলটা তৈরি করতে সেটা কিন্তু পেয়ে যাবেন। আবার যদি আপনি রেজাল্ট ক্লিক করেন আর ইএস মার্কশিট, এই যে মার্কশিট দিয়ে ক্লিক করবেন, এই যে মার্কশিটটা কিন্তু অনায়াসে চলে আসবে। আবার যদি ফটোশপের কোনো pic, one line picture, one line pic crop বা পিআইসি দেখতে পাচ্ছেন, পিক এ পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজ পিকচার, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অটোমেটিক কিন্তু সার্চ করে কিন্তু আপনি এই জায়গায় কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে আসেন রেজাল্ট, যদি কোনো রেজাল্ট দেখতে চান এই জায়গায় দেখছেন পি পিএসসি, তারপরে উন্মুক্ত এসএসসি, ওয়েব রেজাল্ট, এবারে N I D card, N I D card download এবং বার্থ রেজিস্ট্রেশন চেক এ জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে ন্যাশনাল ইউনিভার্সিটির যে অ্যাডমিশন এবং form fill up, result, picture crop এটা কিন্তু আছে। এরপরে আসার পরে আপনি অনলাইনে অ্যাডমিশন অর্থাৎ বিভিন্ন ভার্সিটিতে যে অ্যাডমিশন আছে, গুচ্ছ আছে, ঢাকা ইউনিভার্সিটি লিঙ্ক, আপনি এই জায়গায় ক্লিক করলেই কিন্তু সেই জায়গায় সেই সব ইউনিভার্সিটিতে কিন্তু অনায়াসে কিন্তু ঢুকে যেতে পারবেন। আবার যদি পিকচার ক্রপ করা দরকার, পিকচার রিসাইজে ক্লিক করবেন, পিকচার রিসাইজে ক্লিক করলে আপনি কিন্তু এই জায়গায় অনায়াসে কিন্তু আপনাকে নিয়ে আসবে। হ্যাঁ, এরপরে আসার পরে আপনি যদি এই জায়গায় আসার পরে ইউটিউবে ইউটিউবে ক্লিক করেন, ইউটিউবে ক্লিক করলে কিন্তু আপনি আমার ইউটিউব চ্যানেলের ভিতর চলে আসবেন। হ্যাঁ, তো এবারে আসার পরে আপনি যে কাজটি করবেন, আমি ব্যাকে চলে আসি। আচ্ছা আচ্ছা ব্যাকে আসলাম। আসার পরে দেখছেন পাসপোর্ট সাইজে যদি পিকচার ক্রপ এই জায়গায় আছে ইউটিউব, আমাদের ফেসবুক পেজ আছে। এবার কন্ট্যাক্ট আছে, দেখেন কন্ট্যাক্ট আছে, যদি আমি ক্লিক দিই আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে কিন্তু যোগাযোগ করে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন, অথবা আমার স্ক্রিনে থাকা যে নম্বরটি নম্বরটি আছে সেটাতে ফোন দিয়ে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন বিষয়ের উপর আমরা টিউটোরিয়াল পেতে চান অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর বই এবং অ্যাপসের অ্যাপসের মূল্য আছে চারশো টাকা এবং বইয়ের মূল্য আছে ছয়শো টাকা। কুরিয়ারের মাধ্যমে পাঠানো পাঠিয়ে দেওয়া হবে। আর যদি আপনাদের এই টিউটোরিয়ালটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।